নমস্কার বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আজকে আবার আদালতে দাঁড়িয়ে আছে। গতকাল আমি আপনাদের বলেছিলাম কিভাবে হাওড়া আদালতে গিয়েছিলাম, পুলিশ আমার বিরুদ্ধে মিথ্যা মামলা করেছিল, 5 বছরেও এখনো চার্জ গঠন করতে পারেনি। এমনিতেই আপনারা গিরিশ পার্কের ঘটনা জানেন যে গিরিশ পার্কে ওসি জয়ন্ত ঘোষ আমার বিরুদ্ধে মিথ্যা মামলা করেছিলেন। 2.5 বছর মিথ্যা মামলা টানার পরে আর মিথ্যা মামলা টানতে পারেননি, Kolkata Police পালিয়ে গেছে মামলা ছেড়ে দিয়ে। কিন্তু Kolkata Police পালিয়ে গেলেও আমি আপনাদের বলেছিলাম যে সমস্ত পুলিশ অফিসাররা এই রকমের মিথ্যা মামলা করছে তাদেরকে আর ছাড়বো না। তাই Kolkata Police পালিয়ে গেলেও আমি কিন্তু কলকাতা পুলিশকে পালাতে দেব না। এবং এই মুহূর্তে আজকে দাঁড়িয়ে রয়েছি আলিপুর আদালতে এবং কলকাতা পুলিশের বিরুদ্ধে একেবারে যারা যারা মিথ্যা মামলা সাজিয়েছিলেন বা সাক্ষ্য দিয়েছিলেন তাদের প্রত্যেককে পার্টি করে আজকে আমি মামলা দায়ের করলাম। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন, আমার হয়ে যিনি লড়বেন সেই অ্যাডভোকেটরা আমার সঙ্গে আছেন, একেবারে প্রশান্ত দা আমাদের সঙ্গে রয়েছেন। আমরা শুনে নেবো ঠিক এই মামলাটা আজকে কি হলো এবং ডিটেলস সেটা আমি আপনাদের জানাবো। প্রশান্ত দা, ডিটেলস আপনি বলুন।
হ্যাঁ, 13/10/2022-এ মানববাবু যখন অফিসে কাজ করছিলেন তখন 6টা নাগাদ কিছু পুলিশ অফিসার তাদের প্লেন ড্রেসে, তারা দাবি করে নিজেরা পুলিশ অফিসার বলে তাদের গিরিশপার্ক থানা 3 জন অফিসার পাঠিয়েছে বলে তারা আপনাকে তুলে নিয়ে যায় এবং তারপর তুলে নিয়ে গিয়ে প্রথমে লালবাজারে রাখে, এআরএস এই করতে করতে লাস্টে গিরিশপার্ক থানা আপনাদের পরদিন প্রডিউস করে। তারপরে দীর্ঘদিন ধরে ওনাকে পিসি হয়, জেসি হয়, যে মামলা ইনভেস্টিগেশন চলছে চলছে করে লাস্টে অনেকদিন জেসি থাকার পর মহামান্য হাইকোর্ট বেল দেয়। তার পরবর্তীকালে 2-2.5 বছর পরে দেখা যায় পুলিশ মামলা প্রমাণ করতে পারেনি, পুলিশ ফাইনাল রিপোর্ট দাখিল করে। একটা লোক 24 দিন তার একজন লোক অ্যারেস্ট হওয়া মানে তার সোশ্যাল প্রেস্টিজ নষ্ট হওয়া, তাকে সবাই ভুল বুঝতে পারে যে সে অপরাধ করে নিয়ে যাচ্ছে, তাকে ক্রিমিনালের মতন তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। সেক্ষেত্রে একটা প্রেস্টিজ নষ্ট হয়, প্লাস তার ফ্যামিলির একটা বন্ধু বান্ধব সবাই প্রশ্ন করবে এ তোমাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছিল কেন? এটাই একটা বড় সমাজের একটা বড় প্রশ্নচিহ্ন দেখা দেয়। সেই জন্যে উনি ডিফামেশন মামলা আজকে ফাইল করেছেন, মহামান্য আদালতে কেসটা গ্রহণ করেছে এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের ঘরে মামলাটাকে পাঠানো হয়েছে ট্রায়াল করার জন্য।
আপনাদের বলেছিলাম যে এভাবে পুলিশ যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করছে এবার তাদেরকে আর ছেড়ে দেওয়া হবে না। অর্থাৎ কলকাতা পুলিশের মধ্যে যারা অপরাধী লুকিয়ে আছে, যারা শাসক দলের হয়ে কাজ করে এবং শুধুমাত্র কিছুদিনের জন্য হ্যারাসমেন্ট করার জন্য এই মামলাগুলো করে এবং পরে এই মামলা থেকে পালিয়ে যায়, তাদেরকে আর ছাড়া হবে না। এই যে ওসি জয়ন্ত ঘোষ, আদালতের ভেতরেও একটা বিচার হবে, আদালতের বাইরেও এই সমাজের বিভিন্ন মানুষের কাছেও একটা বিচার হবে যে ওসি জয়ন্ত ঘোষের মতন অফিসারদের আদৌ কি Kolkata Police ফোর্সে থাকা উচিত। আপনাদের আমরা গতকাল এই হাওড়া আদালতে যেটা গোলাবাড়ি থানা মামলা করেছিলেন ওসি বিশ্বজিৎ ব্যানার্জি, তিনিও মিথ্যা মামলা করেছিলেন।
তিনি কি হয়েছিল গোলাবাড়ি থানাতে, একেবারে তৃণমূলের নেতা থানায় ঢুকে ভাঙচুর করেছিলেন, সেই ভিডিও দেখানোর জন্য আমার বিরুদ্ধে মামলা করে দিয়েছেন। Kolkata Police এর মধ্যে এই সমস্ত অপরাধী যারা লুকিয়ে আছেন, যারা নিজের কাজটা ঠিক মতো করেন না, অপদার্থতা দেখান, এবং যারা এই কাজটা ঠিকঠাক করে সেই সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা করেন এবং পরে পালিয়ে যান, তাদেরকে কিন্তু এবার আর ছাড়া হবে না। বন্ধুরা, এই মামলাটা দিয়ে এই রাজ্যে যারা সাংবাদিক যারা কাজ করছে, যারা ভালো কাজ করছে বা সরকার বিরোধী খবর করছে, আর তাদের বিরুদ্ধে যে হ্যারাসমেন্ট নেমে আসছে, একটা কি উদাহরণ সেট করা যাবে?
একদম সরকারের বিরুদ্ধে কোনো কথা বললেই বিভিন্ন মামলা দেওয়া, যেগুলো নন কক ম্যাটার, যেগুলো কমপ্লেন কেস হয় সেগুলোকে কগনিজেবলে কনভার্ট করে তাকে অ্যারেস্ট করা, হ্যারাসমেন্ট করা, নোটিশ না দেওয়া, চেকলিস্ট দিয়ে অ্যারেস্ট করে দেওয়া, 41-এ নোটিশ, এখন বর্তমান 35-এ যে নোটিশ দেওয়া উচিত সেই নোটিশ না দিয়ে অ্যারেস্ট করা, এক্ষেত্রে মানববাবুকে নোটিশ দেওয়া হয়নি, তুলে আনা হয়েছে। উনি আমরা কোন দিকে ইন্টারসেপ্ট করে পুলিশ তাদের ছিনতাইকারী চুরি করে যারা তাদের ধরে, তাদের চেকলিস্ট দিয়ে প্রডিউস করে। কিন্তু এক্ষেত্রে উনার তো অফিস আছে, বাড়ি আছে, সবই জানে পুলিশ, তা সত্ত্বেও কোনো নোটিশ না দিয়ে ওনাকে তুলে আনা হয়েছে। এগুলো মেন্টালি হ্যারাসমেন্ট, মেন্টালি ব্রেকডাউন করে দেওয়া।
এবং এই তদন্তের ক্ষেত্রে প্রত্যেকটা দেখলাম পুলিশ প্রথমে 7 দিনের পিসি চাইলো, তারপরে আবার 7 দিনের পিসি চাইলো তদন্তের জন্য, তারপর আবার 7 দিনের জেসি চাইলো, অর্থাৎ 23 দিন আটকে রাখার পর 2.5 বছর পর পুলিশ বলছে কিছু প্রমাণ পেলাম না।
সাধারণত ডাকাতি, মার্ডার এগুলো কেসে, এই কেসে পিসি বা পিসি চাওয়া হয়, জেসি চাওয়া হয়। এক্ষেত্রে তো উনি একটা জাস্ট খবর দেখিয়েছেন, সেই খবরটা পরবর্তীকালে এনআইএ তদন্ত করে, সেই খবরটা উনি দেখিয়েছিলেন। ওনার তো অপরাধ কিছু না, একটা ঘন্টার ঘটনা ঘটেছে, উনি যেগুলো মেন স্ট্রিম মিডিয়া দেখাতে পারেনি উনি দেখিয়েছেন সেটা, এটাই ওনার অপরাধ।
2.5 বছর পর আমি যেখানে ছিলাম, যে খবরে ছিলাম, সেই খবরে 2.5 বছর পর আমি সেখানেই আছি। পুলিশ মামলা করেছিল, জেল খাটিয়েছিল, কিন্তু পুলিশ পালিয়ে গেছে, আমি কিন্তু পালাইনি। কি খবর করেছিলাম সেটা আপনাদের আরো একবার দেখে নেওয়াটা দরকার, যে খবরটা কি ছিল, কেন গিরিশ পার্কের ওসি জয়ন্ত ঘোষ খেপে গিয়েছিলেন, সেই খবরটাও আপনাদের দেখে নেওয়া দরকার। কারণ সেই খবরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ছিল, এবং কেন পুলিশ খেপে গিয়েছিল, ইগোতে লেগেছিল তৃণমূলের দলদাসগিরি করার জন্য, সেই খবরটাও আপনারা আরেকবার দেখে নিন। হিন্দুদের বাড়িঘর ভাঙা হলো, দোকানপত্র লুট করা হলো, ভাঙা হলো, আগুন লাগিয়ে দেওয়া হলো। হিন্দু মালিক বলে, শুধুমাত্র হিন্দু মালিক বলে একটি বাইকের দোকান ভেঙে দেওয়া হলো। কোথায় পুলিশ, কোথায় প্রশাসন? আর পুলিশ Ekbalpur থানাটাই তো দখল হয়ে গেল কয়েক ঘন্টার জন্য। পুলিশকে মারার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপি কর্মীদের এখানে গুলি করবেন বলেছিলেন। আর একটা থানা, হ্যাঁ আমাদের রাজ্যের একটা থানা Ekbalpur যার নাম, সেই থানাটা কয়েক ঘন্টার জন্য দখল হয়ে গেল। পুলিশ কি করলো? ছুটে পালালো, ভয় পেয়ে পালিয়েছিল।
ভিডিও লাইভ ফেসবুকে আছি। কেন?
এই ছিল খবর যে একটা জায়গায় Ekbalpur Mominpur এ একটা সাম্প্রদায়িক হিংসা হয়েছিল। সেই প্রথমবার মনে হয় পশ্চিমবঙ্গের কোনো সাংবাদিক সাম্প্রদায়িক দাঙ্গাকে সাম্প্রদায়িক দাঙ্গা বলতে পেরেছিল, কারণ তার আগে মিডিয়া বলতো না, বলতো কি গোষ্ঠীদ্বন্দ্ব, দুই তরফের সংঘর্ষ, এসব বলতো। আর এটাই পুলিশের হয়তো গায়ে লেগেছিল, তাই তৃণমূলকে সন্তুষ্ট করার জন্য এই মিথ্যা মামলাটা সাজিয়েছিল, যে মামলাটা টানতে না পারে 2.5 বছর পর পালিয়ে গেছে। কিন্তু আমি আপনাদের কথা দিয়েছিলাম, Kolkata Police পালিয়ে গেলেও এই যুদ্ধ থেকে আমি কলকাতা পুলিশকে পালাতে দেব না। ফলে এবার কলকাতা পুলিশের এই সমস্ত অফিসার যারা আছেন, এই যে ওসি জয়ন্ত ঘোষ এখন কোথায় কাজ করছেন জানি না, সেখানেও হয়তো এরকম মিথ্যা মামলা সাজাচ্ছেন। তারপরে এই যে ওসি বিশ্বজিৎ ব্যানার্জি মিথ্যা মামলা সাজিয়েছেন, এখন কোথায় আছেন আমি জানি না, এখনো হয়তো সেখানে মিথ্যা মামলা সাজাচ্ছেন। কলকাতা পুলিশের এই মিথ্যা মামলা সাজানো অপরাধীদের, এরা পুলিশ নয়, আমাদের ট্যাক্সের টাকায় আমরা এরকম অপরাধীদের কেন রাখবো? এবার বাংলার মানুষের প্রশ্ন করার সুযোগ এসে গেছে। পুলিশের কি আদৌ শিক্ষা হবে?
যারা যারা ইউটিউব করছে, আমি আপনাকে নাম ধরে বলছি, সন্ময় ব্যানার্জি, শফিকুল ইসলাম, প্রত্যেককে এইভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে, প্রত্যেকে মিথ্যে মামলায় অ্যারেস্ট করা হয়েছে। দীর্ঘদিন বা ব্রেকডাউন করার জন্য, তাদের সোশ্যাল সামাজিক প্রেস্টিজ নষ্ট করার জন্য এইভাবে মামলা করা হচ্ছে দিনের পর দিন। একটা লোক যখন মামলা হয় তার কত রকম প্রবলেম হয়, সে বাড়িগত কাজকর্ম ছেড়ে উকিল পুলিশের পেছনে ঘোরাঘুরি, এই পুলিশের পেছনে করে পেছনে আদালতে ঘোরাঘুরি করে, কখন তার মামলা উঠবে, টেনশন এইভাবে দিয়ে দেওয়া হয়। আর কিছু নয়, লোককে হ্যারাসমেন্ট করতে এই সরকার অসুস্থ, মানে সিদ্ধপট।
প্রসেনদা, আরেকটা কথা বলি, লাস্ট প্রশ্ন একটা করি। আপনারা অ্যাডভোকেট আছেন, বেশিরভাগ ক্ষেত্রে শুধু আলিপুর আদালতে নয়, আলিপুরে বলুন, হাইকোর্টে বলুন, ব্যাংকশালে বলুন, কিছুদিন একটা মামলা চলার পরে দেখি বিচারপতি বা বিচারক তারা পুলিশকে ভর্ৎসনা করছে, কিছুই নেই, না আছে প্রমাণ, না আছে, বছরের পর দেখে আসছি পুলিশকে ভর্ৎসনা করে ছেড়ে দেওয়া হচ্ছে, পুলিশ নিজের কাজ করছে না। তো আর কতদিন বিচারপতিরা ভর্ৎসনা করে ছেড়ে দেবেন? কোনো ব্যবস্থা কি নেওয়া হবে না?
আসলে পুলিশের কাজ হলো অপরাধীকে ধরা, পুলিশের কাজ না বিরোধী পক্ষ যারা গলা আওয়াজ তুলছে, যারা সংবিধানের অনুযায়ী তাদের যাদের ভায়োলেট করা হচ্ছে, যারা নিজের কথা নিজে বলতে পারছে না, তাদেরকে অ্যারেস্ট করা পুলিশের কাজ নয়। পুলিশের কাজ অপরাধী ধরা, মার্ডার কেস, ডাকাতি কেস, এই অ্যারেস্ট তো এখন পুরোপুরি সিদ্ধহস্ত হয়ে গেছে। বিরোধী দল কিছু কমেন্ট করলেই তাকে অ্যারেস্ট করা, এগুলো না করলে অপরাধীরা আরো সুযোগ পাবে।
অ্যান্টি রাউডি সেকশন কাদেরকে গ্রেপ্তার করেছে আমি জানি না, কিন্তু অ্যান্টি রাউডি সেকশন একটা সাংবাদিককে যে রাউডি বানিয়ে দিয়েছে সেটা নিশ্চয়ই আপনারা এতদিনে বুঝতে পেরেছেন। আজকের পর থেকে যেখানে যেখানে পুলিশের যে কোনো অফিসার মিথ্যা মামলা করার দায় যদি ধরা পড়ে, যদি প্রমাণ হয়, তাহলে তাদের বিচার আদালতের মধ্যেও হবে আর এই সমাজে আপনাদের সামনেও হবে। ফলে পুলিশ কর্তৃপক্ষকে বলবো সাবধান হয়ে যান, মিথ্যা মামলাগুলো আর সাজাবেন না। দেখতে থাকুন The News Bangla, আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।